মানবাধিকার কর্মীর কাজ হচ্ছে মানুষের অধিকার যেখানে হরণ হয় সেখানেই ঝাঁপিয়ে পড়া। প্রথম দিন যখন আমি এই ময়দানে আসি তখন কিন্তু আমি অনেক চিন্তা ভাবনা করেই এসছিলাম যে এখানে বেশ কিছু লোক থাকবে, আমাকে পিছন টেনে ধরবে, আমায় কাজ করতে দেবে না। এটা আমাদের কাজের বাধা পদে পদে আসে। দেখবেন আমার এই video শেষে একটি video দেব আপনাদের। দু হাজার একুশ সালে আমি সতেরোটা বাড়ি, প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি, জাতীয় মানবাধিকার কমিশন থেকে আদেশ করিয়ে আরামবাগ এলাকার গোঘাটে প্রদান করে দিই। বিডিও দিতে বাধ্য হন, ডিএম দিতে বাধ্য হন অর্ডারের পরে। তার ফলে জেলা সভাপতি থেকে শুরু করে এলাকার বেশ কয়েকশো শাসক দলের নেতা, জেলা সভাপতিও তার মাঝে আছেন, ব্লক সভাপতিও আছেন, তারা প্রত্যেকে বিডিও অফিসের সামনে ধর্নায় বসেন, পুলিশ স্টেশনের সামনে ধর্নায় বসেন যে বিজেপি নেত্রী সঙ্গীতা চক্রবর্তীকে গ্রেপ্তার করতে হবে। অ্যাকচুয়ালি মানবাধিকারের কাজটা কিন্তু কোনো নেত্রী নয়, মানে কোনো একটা দলের নেত্রী নয়, তিনি সকলের নেত্রী, আর তিনি সকলের হয়েই কাজ করেন। আর এই বাধা পদে পদে পেয়ে উঠে এসছি। আমার শরীরে, গোটা শরীরে সতেরোটা প্লেট লাগানো আছে, পুরো শরীরটা অপারেশনে ভর্তি, প্রচুর মিথ্যা মামলা করা হয়েছিল এবং সেই মামলাগুলো চ্যালেঞ্জ করে প্রত্যেকটাই জয়লাভ করেছি। কারণ জয়লাভ করেছি বলতে আমাকে জাতীয় মানবাধিকার কমিশনেই পুলিশ প্রশাসনকে জবাব দিতে হয়েছে যে কেন মিথ্যা মামলা করেছেন এবং সঙ্গীতা চক্রবর্তীর কাছে প্রমাণ আছে। কারণ আমি যখন কোনো জেলায় ঢুকি বা কোনো এলাকায় ঢুকি তখন সেই এলাকার পুলিশ প্রশাসনকে জানিয়েই আমাকে ঢুকতে হয়। হ্যাঁ, আপনাদের একটু অসহ্য লাগছে বই কি, একটা কাজ কিভাবে এগিয়ে যাচ্ছে, কিছু মানুষ আমাকে সহায়তা করছেন, সেটা দেখে আপনাদের একটু গায়ে গাত্রদাহ হচ্ছে। আমাকে উপরে ওঠার সিঁড়ি আপনাদের মতো লোকেদের দেবার কোনো ক্ষমতা নেই। আমি যা ময়দানে কাজ করি তাতেই আমার হয়ে যায়। গ্রাম বাংলার মানে মাঠে মাঠে ঘুরে বেড়ানো, কাজ করা, এগুলো আমার কাজ, সেটা আমি করে বেড়াই। আর হ্যাঁ, পুলিশ প্রশাসন সরকার সকলের বিরুদ্ধে, নেতা মন্ত্রী সকলের বিরুদ্ধে যেখানে অন্যায় দেখি সেখানেই এই কাজ করে চলেছি। চাইলে মমতা ব্যানার্জি যে কোনো সময় আমায় গ্রেপ্তার করে ভরে দিতে পারতেন, বহু চেষ্টাও করেছিলেন। যখন প্রচণ্ড পরিমাণে অনুব্রত মণ্ডলের সাথে আমার লড়াই লাগে তখন বেশ কিছু এফআইআর হয়েছিল এবং এক টানা ফর্টি ওয়ানের নোটিশ নিয়ে সকাল বিকাল বাড়ি ঘিরে ধরে আমার দোকান লুট করা, আমার বাড়ি ভাঙচুর করা, বোম ফেলে আমাকে মাঠে ময়দানে রাখা, সব অভিজ্ঞতা পেরিয়ে আজকে পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের বেশ কিছু সংগঠনের সাথে যেমন যুক্ত আছি, ভারতবর্ষের বাইরেও বহু সংগঠনের সাথে যুক্ত আছি। সুতরাং আপনারা যারা এতদিন চিনতেন না, তারা হঠাৎ করে আমায় দেখতে পাচ্ছেন, তাদের গাত্রদাহ হচ্ছে, রাগ হচ্ছে, কিন্তু আমার কাজের মাধ্যম দিয়ে আপনারা আপনার আমাকে চিনে যাবেন যে আমি কি কাজটা করি। আর একটা কথা আপনাদের বলে রাখি, পুলিশ প্রশাসনকে অপব্যবহার নয়, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে, মানে পুলিশ প্রশাসনকে প্রশাসনিক পদে থেকে তাদের যেটা করণীয় সেই কাজটা করাতে, এটাই Sangeeta chakraborti. তাতে তো আপনাদের সাথে ওপেন চ্যালেঞ্জ রইল। আপনারা নেতা মন্ত্রী সহায়তা নিয়ে আপনারা যেভাবে বাধা সৃষ্টি করবার সমস্ত কিছু করছেন, কিন্তু কোথাও আটকাতে পারছেন না। কারণ আইনের শাসন যখন প্রতিষ্ঠা করতে নেমেছি, তখন আপনাদের সকলকে পিছনে ফেলে এগিয়ে যাব, এটা গ্যারেন্টি। আর আপনারা যারা পিছন টেনে ধরেছেন বা পিছন আঁকড়াবার চেষ্টা করছেন, হুম, শ্মশানে পেতেছি শয্যা, ঠিক আছে তো? সুতরাং মৃত্যুকে ভয় পাই না, আর এগিয়ে যেতে পিছিয়ে আসতেও ভয় পাই না। আমার এই video টা দেখলে আপনারা বুঝতে পারবেন আমার কাজ কি। আর আরেকটা কথা আপনাদেরকে না জানালেই নয়, যে প্রীতম, যাকে আপনারা উস্কে উস্কে মাসিকে দিয়ে মারলেন, মানে মাসিকে মার খাওয়ালেন, সেই প্রীতমকে তো আপনারাই টেনে বার করে নিয়ে চলে গেলেন। তার কারণ হচ্ছে প্রীতম একবার একটা কেস হলো, সেই কেসের পর তো থেমে যেতে পারতো, কেন গিয়ে মাসিদের বাড়ি গিয়ে মাসিকে মেরে এসছে? তার জন্য প্রীতমকে আজকে শাস্তি ভোগ করতে হচ্ছে। সেটা সম্পূর্ণ আপনাদের জন্য, অন্য কারোর জন্য না। আজকে প্রীতমের বিপদ ছিল না, শুধু শুধু তাকে কয়টা দিন থামতে বলেছিলাম, সব কেসটা মিটেই যেত। কিন্তু আপনারা প্রীতমকে বাড়ি থেকে বার করে নিয়ে আসা, ঝামেলা সৃষ্টি করা, তাকে সংসার করতে না দেয়া, দীর্ঘদিন ধরে এক টানা তাকে বুঝিয়ে গেছেন, তারপরেও যখন সে ঘুরে না এসছে তার বিরুদ্ধে কেস করতে হয়ে হয়েছে, যা যা করণীয় ছিল সেগুলো যেমন প্রসিডিওর করেছিলাম। তারপরে কি করলেন, মাসিকে গিয়ে আবার মারধর করালেন। তাহলে এক টানা একটা ছেলেকে বিপথে টেনে নিয়ে যাচ্ছেন আপনারা, আর তার জন্য দায়ী থাকবেন আপনারাই, আমরা না। আমরা ছেলেমেয়েগুলোকে শিক্ষা দেব, তারা সঠিক পথে কাজ করবে, ভালো ভালো video করবে, Controversy জগৎ ছোট সকলের কাছেই হয়ে আসবে। সুতরাং এর থেকে নিজেদেরকেই পিছিয়ে নিয়ে এসছেন যখন চিন্তা ভাবনা করেছেন, আমার প্রচার করার কোনো দরকার নেই আপনাদের। আমার আপনাদের কাছ থেকে আমার পাওয়ার কিছু নেই, কারণ আপনারা যেটুকু দেবেন সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া স্ক্রিনে বসে যেটুকু দেবেন, মানুষ আপনাদের কাছ থেকে ততটুকুই নেবে। নিজেদের পরিচয়টা সেইভাবেই রাখুন যাতে কিছু করে যেতে পারেন ভবিষ্যৎ প্রজন্মের কাছে।
আর আমার এই ভিডিওটা দেখে বুঝবেন যে কতটা কঠিন করে ততটুকুই নেবে। নিজেদের পরিচয়টা সেইভাবেই রাখুন যাতে কিছু করে যেতে পারেন ভবিষ্যৎ প্রজন্মের কাছে। ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা দেখে বুঝবেন যে কতটা কঠিন কঠোর পরিস্থিতির মধ্য দিয়েও গরিব মানুষের জন্য লড়াই করি, তাদের কোনো কি রং, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমার কাজ এটাই।
ঘর পাচ্ছি, আমাদের অবস্থান বিক্ষোভ চলবে। কন্যা প্রতিশ্রুতি দিয়ে সাহেব দিচ্ছে, আমাদের ধর্ণা মঞ্চ চলছে, চলবে। কন্যা প্রতিশ্রুতি দিচ্ছে ডিএম সাহেব, আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। যতক্ষণ না ডিএম সাহেব আমাদের প্রতিশ্রুতি দিচ্ছে, আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। Sangeeta chakraborti কে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। Sangeeta chakraborti কে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সাহেব লুকিয়ে লুকিয়ে কিছু লোকের ঘর পাইয়ে দিল কেন? ডিএম সাহেব জবাব দাও। অবিলম্বে বিডিও সাহেব জবাব দাও।
দেখুন কিভাবে এই ভিডিওটা থেকে আরেকটু নজর দিলে বুঝতে পারবেন কিভাবে তোরা বলছে বিজেপি নেত্রী সঙ্গীতা চক্রবর্তীকে গ্রেপ্তার করতে হবে, করতে হবে, উনি কেন সতেরোটা বাড়ি প্রদান করলেন, বলতে হবে, জবাব দিতে হবে, দিতে হবে। আমি কোর্ট আদালত আইন যেমন রাখি, সাথে নিজের সংগঠনটাকেও মজবুত করে রেখেছি। শুধু সোশ্যাল মিডিয়াতে এসে আপনারা আমার এই সোমা, সীমা, ধরিত্রী, পিমনি, অর্পিতা এদেরকে দেখে আপনার একটু কষ্ট হচ্ছে, সত্যি কথাই। প্রত্যেকেই সততার সাথেই লড়ছে এবং এখানে তাদের কাছে পাওনা কিছু নেই। তারা যেটা করছে সেটা হচ্ছে যে সম্পূর্ণ যে সোশ্যাল মিডিয়াতে যে ইয়াং জেনারেশনরা আজকে যারা ওয়াইটি করতে আসছে, তারা যাতে বিপথে না পরিচালিত হয়, তাদেরকে ঠিক করা কাজটা আমাদের কাজ, আর সেই কাজটা তারা করবে। আর শেষের ভিডিওটা আবার একবার লক্ষ্য রাখবেন, বারবার বলছি, আমাকে গ্রেপ্তার করার জন্য আপনারা এরকম আওয়াজ তুললে হবে না। একদম থানার সামনে গিয়ে ধর্নায় বসে পড়ুন, দেখুন আমায় গ্রেপ্তার করার জন্য পুলিশ কী চিন্তা ভাবনা করে।